যুগ যুগ ধরে ভ্যাম্পায়ারের গল্প মানুষকে ভয় ও কৌতূহলে বন্দী করেছে। শুধু ইউরোপ নয়, গ্রিস, চীন, এমনকি ভারতের লোককথাতে রক্তপিপাসু প্রাণীর কথা উল্লেখ আছে। এই ধারণা প্রমাণ করে মানুষের অজানা ও মৃত্যুর প্রতি ভয় প্রাচীন সভ্যতার সর্বদা প্রবল ছিল। কিন্তু এই গল্পগুলো কি শুধু কল্পনা, নাকি ইতিহাসে অন্ধকারে লুকিয়ে থাকা কোনো সত্যি? প্রাচীন ইউরোপের গ্রামগুলোতে মানুষ বিশ্বাস করত, হঠাৎ মারা যাওয়া কিংবা অস্বাভাবিকভাবে মৃত্যু হওয়া মৃত মানুষরা রাতে ফিরে আসে এবং তারা জীবিত মানুষের রক্ত পান করে। এই ধারণা মহামারী এবং রহস্যময় রোগের সঙ্গে জড়িয়ে পড়ে। কলেরা, প্লেগ, যক্ষ্মা, যে কোনো রোগের জন্য ভ্যাম্পায়ারের উপর দোষ চাপানো হতো। তারা মনে করত এসব রোগ ভ্যাম্পায়ারের কারণে হয়ে থাকে। ইতিহাসে এমন কবর খুঁড়ে দেখা গেছে মৃতদেহের মুখে রক্তের দাগ আছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এগুলা পোস্টমর্টম ফ্লুইড। আঠারোশো শতকে New England New England vampire panic ঘটে। মৃতদের হৃৎপিণ্ড পুড়িয়ে ফেলার মতো প্রথা চালু হয়েছিল। স্লেভিক অঞ্চলে কিছু কবর খোঁড়া হতো, মৃতদেহের মুখে পাথর ঢোকানো হতো এবং বুক ভেদ করে খুঁটি বসানো হতো। ধারণা ছিল এতে মৃত ব্যক্তিরা আর জীবিত হয়ে ফিরে আসতে পারবে না এবং তারা আর ভ্যাম্পায়ারও হতে পারবে না। শত শত সমাধিতে এমন প্রথা দেখা গিয়েছিল। লোকেরা বলতো ভ্যাম্পায়ারদের থাকে অস্বাভাবিক শক্তি, তীক্ষ্ণ দাঁত, অদ্ভুত গতিশীলতা এবং মানুষের অস্বাভাবিক ইন্দ্রিয়কে সহজেই ধোঁকা দিতে পারে তারা। এবং তারা এও মনে করত যে সূর্যের আলো ভ্যাম্পায়ারদের ধ্বংস করতে পারে, তাই ভ্যাম্পায়ার রাতের অন্ধকারে বের হয়ে আসে, সূর্যের আলোতে কখনোই তারা আসে না। তাদেরকে প্রতিহত করতে মানুষ রসুন, ক্রস বা বিশেষ ধর্মীয় প্রতীক ব্যবহার করত, যেন তারা কাছে না আসতে পারে। কিছু বিশ্বাসে বলা হতো ভ্যাম্পায়ার নিজের রক্ত দিয়ে অমরত্ব লাভ করতে পারে। আঠারোশো উনিশ সালে জন পলিডোরি এর দ্য ভ্যাম্পায়ারে প্রথমবার সাহিত্য জগতে ভ্যাম্পায়ারকে তুলে ধরে। তবে আসল জনপ্রিয়তা আসে আঠারোশো সাতানব্বই সালে ব্র্যাম স্টোকারের ড্রাকুলা সিনেমার মাধ্যমে। বলা হয় এই চরিত্রটি অনুপ্রাণিত হয়েছিল এক ভয়ঙ্কর বাস্তব রাজা ভলাদ the impeller থেকে, যিনি শত্রুদের বর্শায় বিদ্ধ করে হত্যা করতেন। আজকের দিনে ভ্যাম্পায়ারের সিনেমা ও সিরিজে রোমান্টিক রহস্য চরিত্র ফুটে উঠেছে। তবে ভয়ের পাশাপাশি আসল ইতিহাস মানুষের অজানা ভয়, রোগ আর মৃত্যুর রহস্যের প্রতীক। এই কারণে যুগ যুগ ধরে ভ্যাম্পায়ারের গল্প মানুষকে মুগ্ধ করেছে। গ্রিসে ভাইকোলাকাস নামের এক ধরনের প্রাণীর উল্লেখ পাওয়া যায়, যাকে ভ্যাম্পায়ারের প্রাচীন রূপ বলা হয়। তাছাড়া চীনা লোককথায় ছিল জিয়াংশি মৃতদেহ যারা লাফাতে লাফাতে জীবিতদের রক্ত শুষে নিত। আয়ারল্যান্ডে এমনকি বলা হতো ভ্যাম্পায়াররা কখনো কখনো পানীয় রক্ত নয়, বরং জীবনের শক্তি শুষে নেয়। ভ্যাম্পায়ারের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় মানুষ সবসময় অজানার প্রতি কৌতূহল ও ভয়ে বন্দী, আর এই ভয়ে যুগ যুগ ধরে গল্পকে শক্তিশালী করে রেখেছে। আপনার মতামত কি? কমেন্টে জানান।